বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে আমরা জানবো এক এমন যুদ্ধের কথা যা ইউরোপের ইতিহাসে এক অমোচনীয় দাগ রেখে গেছে। একটি যুদ্ধ যা মাত্র ১.৫ ঘন্টায় একটি সাম্রাজ্যের পতন ঘটিয়েছিল। এক রক্তক্ষয়ী সংঘর্ষ যার পরিণতিতে হাঙ্গেরি হয়ে গেল এক করুণ অধ্যায়ের প্রতীক। এই যুদ্ধটি হচ্ছে মহাক্সের যুদ্ধ। যুদ্ধটি ঘটেছিল 1526 খ্রিস্টাব্দে 932 হিজরিতে। একদিকে অটোমান সাম্রাজ্যের সুলতান সুলাইমান আল কানুনি, অন্যদিকে হাঙ্গেরির রাজা লুইস দ্বিতীয়। চলুন ফিরে যাই সেই উত্তাল ইতিহাসে। 15 শতকের ইউরোপ চারদিকে যুদ্ধের দামামা বেজে ওঠে। পূর্ব দিকে অটোমান অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে চলছে। কনস্টান্টিনোপল পতনের পরে পুরো বালকান অটোমানদের অধীনে চলে আসে, আর মধ্য ইউরোপ হাঙ্গেরি ছিল এক বিশাল খ্রিস্টান শক্তি। সুলতান সুলেমান আল কানুনি তখন অটোমান সাম্রাজ্যের নবীন শাসক। তিনি 1520 সালে সিংহাসনে আরোহণ করেছেন। তার আগ্রহ ছিল ইউরোপের গভীরে প্রবেশ করে ইসলামী দাওয়া ও সাম্রাজ্য বিস্তারের একটি পরিকল্পনা। অপরদিকে হাঙ্গেরি রাজা লুইস দ্বিতীয় ছিলেন মাত্র 20 বছর বয়সী এক তরুণ রাজা। অভিজ্ঞতার অভাব, দুর্বলতার নেতৃত্ব ও বিভক্ত প্রশাসন তাকে অযোগ্য করে তোলে এক শক্তিশালী মুসলিম বাহিনীর বিরুদ্ধে লড়াই করার জন্য। সুলতান সুলেমান জানতে পারলেন হাঙ্গেরি অটোমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুতি গ্রহণ করছে।
করা থেকে পিছু হটল। অসামিদ সৈন্যদের সমাবেশের দিকে তাকিয়ে খালিদ এবং তার মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যাপারেই মনস্থির
তখনই তিনি সিদ্ধান্ত নিলেন হাঙ্গেরির মাটিতে পা রেখে তাদের চিরতরে স্তব্ধ করে দিবেন। 1526 সালে মার্চ মাসে সুলতান সুলেমান বিশাল এক বাহিনী নিয়ে ইস্তানবুল ত্যাগ করে।
কার্যময়।
তার বাহিনীতে ছিল আনুমানিক 1 লক্ষ সৈন্য, শক্তিশালী কামান, শৃঙ্খলা আশ্রয়ী বাহিনী এবং বিখ্যাত অটোমান পদাতিক বাহিনী, যারা ডানিউব নদী পার হয়ে সার্বিয়া অতিক্রম করে ধীরে ধীরে হাঙ্গেরির দিকে অগ্রসর হতে থাকে। পথে পথে মুসলমানদের সামরিক শৃঙ্খলা, সুব্যবস্থা এবং আদর্শ দেখে সাধারণ মানুষ মুগ্ধ হয়ে গিয়েছিল। অন্যদিকে হাঙ্গেরির রাজা লুইস দ্বিতীয় তড়িঘড়ি করে তার সেনাদেরকে প্রস্তুতি করেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তার বাহিনীতে ছিল মাত্র 25 থেকে 30 হাজার সৈন্য। তারা ছিল অপ্রশিক্ষিত, বিশৃঙ্খল এবং কিছুটা উৎসাহহীন। অবশেষে 29 আগস্ট 1526 দুই বাহিনী মুখোমুখি হয় মহাক্স নামক এক সমতল প্রান্তরে। আকাশে মেঘ, বাতাসে বারুদের গন্ধ। সুলতান সুলেমান তার বাহিনীকে সুসংগঠিত করে তিন ভাগে ভাগ করলেন। কেন্দ্রে জানাসারি বাহিনী, ডানে ও বামে আশ্রয়ী বাহিনী এবং পেছনে কামান এবং গোলামত নিয়ে দাঁড়িয়ে থাকা এক ধরনের বাহিনী। হাঙ্গেরি বাহিনী প্রথমে আক্রমণ করে। তারা ভেবেছিল মুসলিম বাহিনীকে দ্রুত ছত্রভঙ্গ করে দেবে, কিন্তু মুসলমানদের পরিকল্পনা ছিল সুপরিকল্পিত। তারা মাঝখানে এক দুর্বলতার অভিনয় করে শত্রুকে টেনে আনে। হাঙ্গেরি সেনারা দৌড়ে এসে ধীরে ধীরে মুসলিম বাহিনীর মাঝখানে প্রবেশ করতে থাকে। ঠিক তখন অটোমান দুই দিক থেকে ফাঁদ তৈরি করে চারদিক থেকে হাঙ্গেরির বাহিনীকে ঘিরে ফেলে। প্রচন্ড বৃষ্টির মতো তীর ছুটে আসে, কামানের গর্জনে মাটি কেঁপে উঠতে থাকে। মাত্র ১.৫ ঘন্টার মধ্যে হাঙ্গেরি বাহিনীকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। হাজার হাজার সৈন্য নিহত হয়। রাজা লুইস নিজেও একটি নদীতে পড়ে শেষ পর্যন্ত মৃত্যুবরণ করে। সুলতান সুলেমান মহাক্সে একটি বিশাল বিজয় অর্জন করেন। এই বিজয় ছিল অটোমান ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠত্ব কৃতিত্ব। এই যুদ্ধের পরে হাঙ্গেরি সাম্রাজ্যের পতন ঘটে, তাদের রাজ পরিবারের মধ্যে বিশৃঙ্খলা দেখা দেয় এবং ইউরোপে মুসলমানদের বিরুদ্ধে প্রতিরোধ অনেকটা স্তব্ধ হয়ে যায়। সুলতান সুলেমান হাঙ্গেরির রাজধানী ডুবা দখল করে ফেলে। সেখানে 3 দিন ধরে মুসলিম বাহিনী বিশ্রাম নেয়। কোনো ধরনের গণহত্যা, লুটপাট না করে মুসলিম সেনারা শৃঙ্খলা বজায় রাখে। এটাই ছিল মুসলমানদের চরিত্র, ন্যায়, দয়া ও সুবিচার। মহাক্সের যুদ্ধে আমাদের শেখায় নেতৃত্ব, পরিপক্কতা ও দূরদর্শিতা কতটা গুরুত্বপূর্ণ, পরিকল্পনা ও শৃঙ্খলা কিভাবে বিপুল শক্তিকে পরাজিত করতে পারে এবং মুসলিম উম্মাহ ঐক্য থাকলে কিভাবে বিজয় করা সম্ভব। সুলতান সুলেমান ছিলেন শুধুমাত্র এক যোদ্ধা নন, তিনি ছিলেন এক ন্যায়পরায়ণ শাসক, এক প্রতিভাবান কূটনৈতিক এবং এক মহান ইতিহাস স্রষ্টা। প্রিয় ভাই বন্ধুগণ, মহাক্সের যুদ্ধে শুধুই একটি সামরিক বিজয় নয়, এটি মুসলিম ইতিহাসের এক গৌরবময় গাথা, যেখানে ইমান, শৃঙ্খলা এবং কৌশল একত্র হয়ে লিখে দেয় এক সোনালী অধ্যায়। আসুন আমরা সেই আদর্শ থেকে অনুপ্রেরণা নেই। আমাদের জীবনে যে কোনো যুদ্ধে আসুক না কেন, আমরা যেন সুলতান সুলেমানের মতো সাহসী, দূরদর্শী ও ন্যায়পরায়ণ হতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন।